প্রিয় শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়েত আছি তোমাদের সাথে ইজি মেথডের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের গণিত বইয়ের দৈর্ঘ্য মাপি অধ্যায়ের যে পঞ্চম অধ্যায় দৈর্ঘ্য মাপি আছে সে অধ্যায়ের পাঁচ ছয় সাত নম্বরের অঙ্ক সমাধান করব অনুশীলনীর। আমি ইতিমধ্যে ইতিপূর্বে তোমাদের এক থেকে চার পর্যন্ত অনুশীলনীর যে অঙ্কগুলো ছিল সেগুলো আমি সমাধান করেছি। আজকে আমি তোমাদের পাঁচ ছয় এবং সাত নম্বরে যে অনুশীলনীর অঙ্ক আছে সেটা আমি সে তিনটা অঙ্ক আমি সমাধান করব। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমাদের অঙ্কতে চলে যাই। তো তোমাদের কাছে অঙ্কতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তোমরা সেটা সাবস্ক্রাইব করে রাখবা। আমি তোমাদের এ টু জেড একবার ষষ্ঠ শ্রেণীর এ টু জেড অঙ্ক কিন্তু আমি এখানে দিব এই চ্যানেলের মধ্যে। তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো আর বেল বাটনটা অন করে রাখো তাহলে কিন্তু আমি যতগুলো ভিডিও করব, যতগুলো অঙ্ক পাঠাবো সবগুলো তুমি পেয়ে যাবা। তো চলো আমরা কথা না বাড়িয়ে আমরা অঙ্কতে চলে যাই। পাঁচ নাম্বার আমাদের কি আছে দেখো, নিচের কোন লাইনটি বড়। দেখো নিচে কিন্তু একটা, আমি যদি তোমাদেরকে একটু দেখাই, দেখো এখানে কিন্তু দুটা লাইন দেওয়া আছে, এই একটা লাইন এই একটা লাইন। এখানে বলছে নিচের কোন লাইনটি বড়। দেখো অনুমান করো, আমাদেরকে অনুমান করতে বলছে যে নিচের কোন লাইনটি বড়। তো এই জায়গাতে দুইটা লাইন আছে, এর মধ্যে অনুমান করে বলবো। তুমি মনে করতে পারো যে দুইটা লাইন সমান, বা তুমি মনে করতে পারো ক লাইনটা বড় খ লাইনটা ছোট, অথবা তুমি মনে করতে পারো যে খ লাইনটা বড় ক লাইনটা ছোট। এটা তোমার ইচ্ছা, যেহেতু আমাদেরকে অনুমান করতে বলছে তো এই জন্য আমরা অনুমান করে নিব। তো আমি অনুমান করে নিলাম ক লাইনটা বড়, এটা আমি অনুমান করে নিলাম। তুমি চাইলে খ লাইনটা অনুমান করে নিতে পারো যে খ লাইনটা বড়, বা তুমি চাইলে মনে করতে পারো যে দুটোটা সমান, এটা তোমার অনুমান করা, ঠিক আছে। তারপর বলছে কি দেখো, এবার ক ও খ লাইন দুটি সেন্টিমিটারে মেপে তোমার অনুমান যাচাই করো। বলছে ক এবং খ লাইনটা তোমার স্কেলটা যে একটা স্কেল আছে সেই স্কেলের সেন্টিমিটারে মেপে কিন্তু তুমি কি করতে হবে, তুমি যে অনুমান করেছো সে অনুমানটি সঠিক না সঠিক না সেটা যাচাই করতে হবে। তো দেখো আমি অনুমান করে নিয়েছি যে দুই ক লাইনটা বড়, ঠিক আছে। তাহলে দেখো আমি এই জায়গাতে সমাধান করে দিয়েছি তোমাদের জন্য, এই জায়গাতে সমাধান করে দিছি। দেখো আমি লিখছি যে অনুমান করি চিত্রে ক লাইনটি বড়, যেহেতু আমি ক লাইনটা অনুমান করে নিয়েছি বড়, এজন্য আমি লিখছি যে অনুমান করি চিত্রের ক লাইনটি বড়। এবার দেখো এবার ক লাইনটি মেপে পাই। দেখো এবার আমি ক লাইনটি মেপে নিয়েছি সেন্টিমিটারে, যেহেতু সেন্টিমিটার স্কেল আছে সেই স্কেল দিয়ে আমি মেপে নিয়েছি। মেপে নিয়ে আমি দেখছি আমি পাই হচ্ছে চার দশমিক নয় সেন্টিমিটার, আমি পাই চার দশমিক নয় সেন্টিমিটার আমি পাইছি, ঠিক আছে। তারপর দেখো খ লাইনটি মেপে পাই চার দশমিক সাত সেন্টিমিটার। তাহলে দেখো আমি যেহেতু ক ক এর মধ্যে পাচ্ছি চার দশমিক নয় সেন্টিমিটার আর খ মেপে পেয়েছি চার দশমিক সাত সেন্টিমিটার, তাহলে কিন্তু আমার যে আমি যে অনুমান করছি সেই অনুমানটা কিন্তু সঠিক, কারণ ক লাইনটি বড় খ লাইনটি ছোট। হুম তাহলে যেহেতু আমার অনুমানটা সঠিক, তাহলে আমি লিখছি যে যেহেতু ক লাইনটি বড় খ লাইনটি ছোট আমরা পেয়েছি, তো চার দশমিক নয় গ্রেটার দেন সাত দশমিক চার দশমিক সাত, অতএব কারণ চার দশমিক নয় সাত দশমিক চার দশমিক সাত থেকে কিন্তু বড়, হুম সেহেতু অনুমানটি সত্য যাচাই করা হলো। তাহলে আমি যে অনুমানটি করেছি সেই অনুমানটা সত্য, এই জন্য আমি লিখছি অনুমানটি সত্য। এবার যদি তোমার অনুমানটা মিথ্যা হয় তাহলে তুমি লিখতে হবে যেহেতু অনুমানটি মিথ্যা, যেহেতু অনুমানটি সঠিক নয়, অতএব অনুমানটি কি মিথ্যা যাচাই করা হলো, এই কথাটা তুমি লিখবা। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা পাঁচ নম্বরে যে অঙ্কটা আছে সেই অঙ্কটা তোমরা পারবা। এবার আমি ছয় নম্বরের মধ্যে আসি, তোমরা একটু মনোযোগ দিবা। ছয় নম্বরে কি বলছে দেখো, যে নিচের চিত্রের মতো শিখা। দেখো এই জায়গাতে একটা জিনিস তোমাদেরকে আমি একটু উপরে উঠে দেখাই, যে এখানে বলা হয়েছে যে নিচের চিত্রের মতো শিখা সহ তিনটি ভিন্ন উচ্চতার তিনটি মোমবাতির ছবি আঁকো। দেখো এখানে কিন্তু তিনটা মোমবাতি দিয়ে দিয়েছে, এই যে একটা দুইটা তিনটা, হ্যাঁ তাহলে এখানে তিনটা মোমবাতি দিয়ে দিয়েছে। তোমরা ভিন্ন আকারে মানে এক ভিন্ন উচ্চতার কি করবে এরকম তিনটা তাদের মতো তিনটা মোমবাতি তোমাদেরকে আঁকতে বলছে। আশা করি তোমরা এটা আঁকতে পারবা। তারপর বলছে কি দেখো, তোমার আঁকা ছবি তিনটি মেপে নিচের ছকটি পূরণ করো। এবার তুমি এখানে তো তারা তিনটা তিনটা মোমবাতি দিয়ে দিছে, এবার তুমি যে তিনটা মোমবাতি আঁকবা সেই তিনটা মোমবাতি এঁকে সেটাকে মেপে তারপর তুমি কি করতে হবে, ওই এই ছকটা তোমার পূরণ করতে হবে। তাহলে দেখো আমরা ছকের মধ্যে কি আছে আমরা একটু যাই। বলছে যার দৈর্ঘ্য মাপতে হবে, ঠিক আছে। তাহলে আমরা জানি মোমবাতি এবং শিখা দুইটার দৈর্ঘ্য মাপতে হবে। তাহলে মোমবাতি এক হচ্ছে এটা, তাই না? মোমবাতি এক হচ্ছে এটা। দেখো এই মোমবাতি একের মধ্যে এক দিলাম, তারপর শিখা এক, যেহেতু মোমবাতি একেরও শিখা রয়েছে তাহলে শিখাও এক দিলাম। তারপর দেখো মোমবাতি দুইয়ের মধ্যে আমি দিলাম দুই, তো দুইয়ের মধ্যে আমি দেখছি মোমবাতি দুই আর হচ্ছে শিখা দুই, যেহেতু মোমবাতি দুইয়েরও শিখা রয়েছে। তারপর মোমবাতি তিন শিখা তিন, ঠিক আছে। তাহলে তিনটারই শিখা রয়েছে। শিখা মানে হচ্ছে আগুন, যে আগুন জ্বলতেছে সেটাকে শিখা বলা হয়। আচ্ছা আমরা এতটুকু মোটামুটি আমার মনে হয় তোমরা এতটুকু বুঝেছো। এবার আমি যদি পরেরটায় যাই, দেখছো বলছে আনুমানিক দৈর্ঘ্য। এখানে তোমাকে অনুমান করে দৈর্ঘ্য ধরতে বলছে যে তুমি অনুমান করে তিনটার দৈর্ঘ্য, মনে করো মোমবাতি, আমি এখানে মোমবাতি একের দৈর্ঘ্য ধরছি হচ্ছে এক দশমিক সাত সেন্টিমিটার আর শিখার দৈর্ঘ্য ধরছি হচ্ছে শূন্য দশমিক নয় সেন্টিমিটার। তারপর দেখো মোমবাতি দুইয়ের দুইয়ের মধ্যে আমি দুই দশমিক পাঁচ সেন্টিমিটার অনুমান করে ধরছি আর শিখা ধরছি হচ্ছে এক দশমিক দুই সেন্টিমিটার। তারপর দেখো মোমবাতি তিনের মধ্যে আমি ধরছি চার সেন্টিমিটার আর শিখা ধরছি হচ্ছে এক দশমিক চার সেন্টিমিটার। এটা কথা মনে রাখবা, আমি এটা কিন্তু জাস্ট অনুমান করে ধরছি এই লাইনটা, তোমরা কিন্তু এই লাইনের প্রত্যেকটা অনুমান করবা, তোমার নিজের ইচ্ছা মতো তুমি ধরবা, তারপরে কিন্তু তুমি সেটাকে মাপজোক করে মিলাবা। দেখো এখানে বলছে কি, আমি যে এই কাজটা কিন্তু আমি অনুমান করে ধরছি, তাহলে এবার বলছে দৈর্ঘ্য, আমরা যে দৈর্ঘ্যটা পাইলাম এই দৈর্ঘ্যটা যে আমরা অনুমান করে ধরে নিলাম, এই দৈর্ঘ্যটা সেন্টিমিটার এবং মিলিমিটারে প্রকাশ করতে বলছে, সেন্টিমিটার এবং মিলিমিটারে প্রকাশ করতে বলছে। তো আমরা যে তিনটা মোমবাতি আঁকবো আমরা ওই জায়গাতে যেই দৈর্ঘ্যটা পাবো আর শিখার যে দৈর্ঘ্যটা পাবো আমরা ঠিক এই জায়গাতে সেটাই আমরা ব্যবহার করব, ঠিক আছে। তারপরে বলছে আমাদেরকে যে দৈর্ঘ্যটা আমরা পাবো সেটাকে সেন্টিমিটারে প্রকাশ করতে, তাহলে আমরা সেন্টিমিটারে প্রকাশ করব। দেখো আমি তো প্রথমে তোমাদেরকে একটা কথা বলি, তোমরা স্কেল চিনো, অবশ্যই চিনো। আর সেন্টিমিটার যে স্কেল আছে আমরা জানি সেন্টিমিটারের স্কেলগুলোতে এক দাগ থেকে অন্য দাগ পর্যন্ত, যেমন মনে করো শূন্য একটা দাগ আছে বড়, এই দাগ থেকে যদি এক দাগ পর্যন্ত যায় তাহলে সেটা হচ্ছে আমরা মনে করি এক সেন্টিমিটার, আমরা জানি সেটা হচ্ছে এক সেন্টিমিটার। তাহলে দেখো এই যে শূন্য দাগ থেকে এক দাগ পর্যন্ত গেলাম, এর মাঝে কিন্তু ছোট ছোট আটটা দাগ রয়েছে। তাহলে এই আটটা দাগ, হ্যাঁ, আর হচ্ছে শূন্য, শূন্যর মধ্যে যে একটা দাগ পেয়েছি একটা দাগ নয়টা দাগ, আর এক যে টান দিয়ে লেখছে সে ওই জায়গাতে একটা দাগ, তাহলে দশটা দাগ। দশটা দাগ আমরা জানি এই প্রত্যেকটা দাগ হচ্ছে এক একটা মিলিমিটার, ঠিক আছে। প্রতিটা দাগ, প্রতিটা ছোট ছোট দাগ, মানে প্রত্যেকটা দাগ হচ্ছে এক একটা মিলিমিটার। তাহলে বলো তো আমরা যদি একটা শূন্য দাগ থেকে শুরু করে এক পর্যন্ত ধরি, তাহলে মাঝখানে হচ্ছে ছোট ছোট আটটা দাগ, আর শূন্য যে যে দাগটাতে আছে ওই জায়গাতে আরেকটা দাগ, তাহলে নয়টা দাগ, আর একের মধ্যে যে দাগটা আছে সে ওই জায়গাতে আরেকটা দাগ, তাহলে দশটা দাগ। তাহলে আমরা জানি কি যে দশ মিলিমিটার সমান হচ্ছে এক সেন্টিমিটার। আবার একইভাবে এক থেকে তুমি দুই পর্যন্ত যখন গণবা দেখবা দশটা দাগ আছে, ওই জায়গাতেও দশটা দাগ, অতএব ওটা হচ্ছে দুই, মানে ওই জায়গাতেও কিন্তু আবার এক থেকে দুই পর্যন্ত আরও এক সেন্টিমিটার। তাহলে এখানে এক সেন্টিমিটার, শূন্য থেকে এক থেকে এক পর্যন্ত এক সেন্টিমিটার হলো, আবার এক থেকে দুই মিটার হলে আরও এক সেন্টিমিটার হলো, তাহলে কী হলো দুই সেন্টিমিটার। এরকমভাবে প্রতিটা দশ মিলিমিটার মিলিয়ে কিন্তু আমাদের এক সেন্টিমিটার হয়। এই কথাটা তোমরা মাথায় রাখবা। আচ্ছা, এবার দেখো আমাদেরকে বলছে যে আমরা যে দৈর্ঘ্যটা পাবো মেপে, মানে স্কেল দিয়ে মাপার পর যে দৈর্ঘ্যটা পাবো সেটাই কিন্তু আমাদের এখানে লিখতে হবে। তাহলে দেখো এখানে আমি অনুমান করছিলাম এক দশমিক সাত সেন্টিমিটার, কিন্তু আমি মেপেও পেয়েছি এক দশমিক সাত মানে এক দশমিক সাত সেন্টিমিটার আমি এটা মেপে পেয়েছি। যেহেতু আমাদেরকে সেন্টিমিটার এবং মিলিমিটারে প্রকাশ করতে বলছে, তা আমি তোমাদেরকে বলছিলাম যে প্রতি দশ দাগে হচ্ছে কত এক সেন্টিমিটার, প্রতি দশটা দাগ মিলে হচ্ছে এক সেন্টিমিটার। যেহেতু এখানে এক দশমিক সাত, অতএব সতেরোটা দাগে আমার প্রয়োজন হবে, তাহলে আমরা সতেরোটা মিলিমিটার আমরা পাবো। তো দশটা মিলিমিটার মিলাই হচ্ছে এক সেন্টিমিটার, বাকি যে সাতটা সাতটা দাগ আছে ও সাতটা হচ্ছে সাত মিলিমিটার। যদি দেখো এখানে যদি এরকম হইতো যে এখানে নয় মিলিমিটার হইতো, মানে তাহলে বোঝা গেল কি এক সেন্টিমিটারের পরে আমরা নয়টা দাগ পেয়েছি, তাই নয় সেন্টিমিটার। কিন্তু দেখো এখানে দেখছি সাত মিলিমিটার, অতএব বোঝা গেল আমরা এক মিটার পাওয়া এক সেন্টিমিটার পাওয়ার পর বাকি সাতটা দাগ পেয়েছি, যেটা মিলিমিটারের দাগ, ওই তাই জন্য আমরা লিখছি এক সেন্টিমিটার এবং সাত মিলিমিটার, ঠিক আছে। তারপর দেখো এটা যদি আমরা দৈর্ঘ্যতে লিখি, দৈর্ঘ্য মানে দৈর্ঘ্যটা যদি আমরা সেন্টিমিটারে লিখি, আমরা একই লিখতে লিখবো যে এক দশমিক সাত সেন্টিমিটার, ঠিক আছে।
এবার দেখো শিখা, শিখাটা মনে করো আমি অনুমান করে ধরে নিয়েছিলাম শূন্য দশমিক নয় সেন্টিমিটার। আমি একটু তোমাদেরকে এটা আবার নতুন করে এনে দেখাই। দেখো শিখাটাকে আমি ধরে নিয়েছিলাম শূন্য দশমিক নয় সেন্টিমিটার, কিন্তু আমি মেপে দেখলাম সেটা ঠিক নয় মিলিমিটারে আছে। নয় মিলিমিটার মানে হচ্ছে শূন্য দশমিক নয় সেন্টিমিটার। তার কারণ আমরা জানি নয়টা দাগ পাইছি, আরেকটা দাগ যদি আমরা পাইতাম, দশটা দাগ যদি পাইতাম তাহলে কিন্তু এক সেন্টিমিটার হয়ে যেত। যেহেতু আমরা নয়টা দাগ পেয়েছি, সে নয়টা দাগের মধ্যে কিন্তু আমি নয় মিলিমিটার ধরবো। তো শূন্য দশমিক নয় নয় সেন্টিমিটার আমরা অনুমান করেছিলাম, সেটাই কিন্তু নয় মিলিমিটার হয়। অতএব আমরা এটাও কিন্তু সঠিক পেয়েছি। অতএব এখানে আমরা লিখতে পারি শূন্য দশমিক নয় সেন্টিমিটার দিয়ে আমরা সেন্টিমিটার আকারে সেটা লিখি। তারপর দেখো আমরা দুই মোমবাতি দুইয়ের মধ্যে যাই, মোমবাতি দুইয়ের মধ্যে আমি অনুমান করে ধরেছিলাম দুই দশমিক পাঁচ সেন্টিমিটার, এটা হচ্ছে আমার অনুমান করে ধরা। এবার দেখো আমি মেপে দেখেছি যে দুই নম্বরে যে মোমবাতিটা, এই মোমবাতিটা দুই দশমিক পাঁচ সেন্টিমিটার নেই, এটা আছে দুই দশমিক দুই সেন্টিমিটার এবং চার মিলিমিটার। কারণ আমরা জানি, আমি আবার বলি যে মিলিমিটার হচ্ছে কোনটা, কারণ আমরা জানি দশটা দাগ, তোমরা যে সেন্টিমিটারটা মাপো এই জায়গাতে টোটাল দশটা দাগ থাকে, দশটা দাগ মিলে হচ্ছে এক সেন্টিমিটার। তাহলে বোঝা গেল এখানে আমরা চব্বিশটা দাগ পেয়েছি, যার কারণে বিশটা দাগের জন্য হচ্ছে দুই সেন্টিমিটার এবং বাকি চারটা দাগ হচ্ছে মিলিমিটার। তাহলে আমরা এখানে দেখো আমি অনুমান করছিলাম দুই দশমিক পাঁচ সেন্টিমিটার, মানে পঁচিশটা দাগ আমি অনুমান করছিলাম, কিন্তু আমি মেপে দেখলাম যে না, আমার পঁচিশটা নেই, আমার চব্বিশটা রয়েছে, অর্থাৎ দুই সেন্টিমিটার এবং চার মিলিমিটার। এটাকে যদি আমরা সেন্টিমিটার আকারে লিখতে যাই তাহলে আমরা লিখতে পারি দুই দশমিক চার সেন্টিমিটার। তারপর দেখো আমি যদি মোমবাতি শিখা দুইয়ের মধ্যে যাই, শিখা দুইয়ের মধ্যে আছে, দেখো আমি অনুমান করে ধরছিলাম এক দশমিক দুই সেন্টিমিটার, কিন্তু মেপেও আমি পেয়েছি এক দশমিক মানে এক সেন্টিমিটার এবং দুই মিলিমিটার। কারণ আমরা জানি মিলিমিটার মানে হচ্ছে মানে এক এক দশমিক দুই সেন্টিমিটার মানে হচ্ছে বারোটা ঘর আমরা পেয়েছি, অর্থাৎ দশটা ঘর মিলে হচ্ছে আমার এক সেন্টিমিটার এবং বাকি দুইটা ঘর হচ্ছে মিলিমিটার, অর্থাৎ এক সেন্টিমিটার এবং দুই মিলিমিটার। তারপর দেখো এটাকে আমরা লিখতে পারি দুই সেন্টিমিটার আকারে লিখি, তাহলে আমরা লিখতে পারি এক দশমিক দুই সেন্টিমিটার, ঠিক আছে। তারপর মোমবাতি তিনের মধ্যে দিয়ে যাই, দেখো আমি অনুমান করে ধরেছিলাম চার সেন্টিমিটার, কিন্তু আমি মাপার পর দেখলাম যে আমার অনুমানটা ঠিক নয়। মাপার পর আমি পাইলাম হচ্ছে তিন সেন্টিমিটার আট মিলিমিটার, অর্থাৎ আটত্রিশটা ঘর আমরা পেয়েছি, আটত্রিশটা দাগ আমরা পেয়েছি, যার কারণে আর তিরিশটা হচ্ছে তিন সেন্টিমিটার আর বাকি আটটা হচ্ছে আট মিলিমিটার। তো এটাকে যদি আমরা সেন্টিমিটারে প্রকাশ করতে যাই, দৈর্ঘ্যটা দুই সেন্টিমিটারে প্রকাশ করতে যাই, তাহলে আমরা লিখতে পারি তিন দশমিক আট সেন্টিমিটার। তারপর দেখো আমি শিখা তিনের মধ্যে যাই, আমি অনুমান করে ধরে ধরে নিয়েছিলাম যে এক দশমিক চার সেন্টিমিটার, কিন্তু আমি মাপার পর কিন্তু দেখি যে না, এক দশমিক চার সেন্টিমিটার নেই, আমি মাপার পর পেয়েছি এক সেন্টিমিটার তিন মিলিমিটার, অর্থাৎ তেরোটা ঘর পেয়েছি, দশটা ঘরের জন্য এক সেন্টিমিটার, বাকি তিনটা ঘর হচ্ছে মিলিমিটার, ঠিক আছে। তাহলে এক সেন্টিমিটার এবং তিন মিলিমিটার। এটা কিন্তু আমরা সেন্টিমিটারে প্রকাশ করতে যাই তাহলে আমরা লিখতে পারি এক দশমিক তিন সেন্টিমিটার, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ছয় নম্বরের অঙ্কটাও বুঝতে পেরেছো। তারপরে আমি এবার তোমাদের সাত নম্বরের অঙ্কটা কী আছে সেটা আমি তোমাদেরকে দেখাবো। তো সাত নম্বরের অঙ্কটা আমি একটু আমার সুন্দর সৌন্দর্য বাড়ানোর জন্য, এমনকি তোমাদেরকে সঠিকভাবে বোঝানোর জন্য আমি কিন্তু একটা কি নিয়েছি, একটা মার্বেল নিয়েছি, একটা টি টেবিলের উপর একটা মার্বেল নিয়েছি, আর দুই সাইডে দুইটা রুল রুলার রুলার নিয়েছি, আর একটা স্কেল কিন্তু তোমাদের তোমরা এখানে দেখতে পাচ্ছ যে একটা স্কেল এখানে আছে। তো দেখো আমি তো আগে তোমাদের সাত নম্বরের অঙ্কটা একটু পড়ি, আমি একটু তোমাদেরকে মার্ক করে দেখাই যে সাত নম্বরে কি বলা হয়েছে। সাত নম্বরে বলা হয়েছে যে সেন্টিমিটার বা ইঞ্চি স্কেল দ্বারা, দেখো এখানে বলছে সেন্টিমিটার বা ইঞ্চি স্কেল দ্বারা একটি মার্বেলের ব্যাস সেন্টিমিটার ও ইঞ্চিতে পরিমাপ করো। একটু ভালো করে বুঝো, বলছে আমরা একটা সেন্টিমিটার স্কেল অথবা ইঞ্চি স্কেলের মাধ্যমে আমরা কি করবো, একটা মার্বেলের ব্যাস আঁকবো। আমি আগে কিন্তু আমরা আগের পর্বতে একটা দুই টাকার কয়েনের ব্যাস বের করছিলাম, মানে একাধিক পদ্ধতিতে। একইভাবে এই সাত নম্বর অঙ্কটা মার্বেলের অঙ্কটা একই। হ্যাঁ, ব্যাস, আমরা ব্যাস মানে কি, আমাদের কিভাবে আমরা মাপবো সেটা আমি এখন তোমাদেরকে বলি। তো আমাদেরকে কি বলছে যে সেন্টিমিটার বা ইঞ্চি স্কেল দ্বারা একটা মার্বেলের ব্যাস ব্যাস বার করে সেটা সেন্টিমিটার ও স্কেলে পরিমাপ করতে বলছে। আচ্ছা বলো তো একটা জিনিস তোমরা, যে এখানে বলা হয়েছে আমি কিন্তু একটা মার্বেল নিয়েছি, দেখো একটা মার্বেল আমি এখানে নিয়েছি, এই মার্বেলটা আমি তোমাদের দেখানোর জন্য নিয়েছি। এবার এই মার্বেলটা যে আমি নিলাম, দেখো মার্বেলের দুই সাইডে দুইটা দাগ দিয়েছি, আমি দুইটা দাগ দিয়েছি। তাহলে দেখো এই যে মার্বেলের দুই সাইডে দুইটা দাগ দিয়েছি, দাগ দেওয়ার পর আমি কিন্তু এটা ইঞ্চিতে বের করব। তোমরা চাইলে সেটা সেন্টিমিটারে বের করতে পারো, আমি ইঞ্চিতে মেপে বের করছি, যেহেতু আমাদেরকে বলছে সেন্টিমিটার বা ইঞ্চি স্কেল দ্বারা মাপ মাপার কথা বলছে, তো আমি ইঞ্চি স্কেল দ্বারা মেপেছি। আমি দেখো এই এই যে মার্বেলটা আছে আমাদের, এই মার্বেলটার দুই সাইডে দুইটা দাগ দিয়ে, মানে দুই সাইডে দুটো দাগ রেখেছি যাতে করে মার্বেলটা আমরা ব্যাস নির্ণয় করতে পারি। এবার দেখো এই যে দুইটা দাগ দিলাম, মার্বেলটা দেখো একবার এদিকে লাগানো এদিকেও লাগানো, অতএব এই যে মাঝামাঝি যে স্থানটা, এই মাঝামাঝি স্থানটা আমরা মেপে দেখলাম সেটা তিন দশমিক পাঁচ ইঞ্চি, ঠিক আছে। তাহলে আমি কি পাইলাম, আমি তিন দশমিক পাঁচ ইঞ্চি পাইলাম। যদি তোমরা সেন্টিমিটারের মাপো তাহলে সেন্টিমিটারে যা পাবা তাই, ঠিক আছে। তাহলে তিন দশমিক পাঁচ ইঞ্চি আমি এটার ব্যাস পাইলাম। দেখো এটা পুরোটা কিন্তু ব্যাস, মানে এই দাগ থেকে এই দাগের মাঝখানে যতটা আছে পুরোটা হচ্ছে কি এই মার্বেলের ব্যাস কিন্তু, ঠিক আছে। তাহলে আমরা এই ব্যাসটা আমরা পেয়েছি তিন দশমিক পাঁচ ইঞ্চি। তাহলে আমরা এই জন্য লিখছি, দেখো উত্তরটা এখানে দেখো, এখানে লিখছি মার্বেলটির ব্যাস ইঞ্চিতে পরিমাপ করে পাই, যেহেতু আমি ইঞ্চিতে পরিমাপ করছি আমি পাইছি হচ্ছে তিন দশমিক পাঁচ ইঞ্চি, সেটা আমি কিন্তু এখানে লিখে ফেলেছি। দেখো এখানে তিন দশমিক পাঁচ ইঞ্চি আমি এখানে পাইছি, এই জন্য আমি এখানে কিন্তু তিন দশমিক পাঁচ ইঞ্চি লিখেছি। এই জন্য আমি লিখছি যে মার্বেলটির ব্যাস ইঞ্চিতে পরিমাপ করে পাই তিন দশমিক পাঁচ ইঞ্চি। আচ্ছা, যেহেতু আমরা ইঞ্চিতে বের করছি, তাহলে ইঞ্চিতে বের করছি, এখন আমরা ইঞ্চিটাকে সেন্টিমিটারে বের করব। যেহেতু আমাদেরকে সেন্টিমিটারে বের করতে বলছে, ইঞ্চিতে বের করতে বলছে, তো ইঞ্চিতে তো আমরা মেপেই বের করে ফেলেছি, আর সেন্টিমিটারে কিন্তু এখন ইঞ্চি থেকে আমরা সেন্টিমিটারে নিয়ে যাব। তো দেখো আমরা জানি, একটা সূত্র জানি আমরা যে এক ইঞ্চি সমান সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার, অর্থাৎ দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার হচ্ছে এক ইঞ্চি সমান। যেহেতু আমরা সেন্টিমিটারে প্রকাশ করবো, আমরা কিন্তু ইঞ্চিতে, আমি বারবার বলি, আমরা কিন্তু ইঞ্চিতে প্রকাশ করে ফেলেছি। যেহেতু আমাদেরকে ইঞ্চি সেন্টিমিটার এবং ইঞ্চিতে প্রকাশ করতে বলছে, পরিমাপ করার কথা বলছে, তাহলে আমরা কিন্তু ইঞ্চিতে প্রথমে পরিমাপ করে ফেলেছি, এবার আমরা সেন্টিমিটারে নিয়ে যাচ্ছি। তো আমরা জানি এক ইঞ্চি সমান সমান দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার। অতএব তোমরা কিন্তু অতএব দিয়ে দিবা, এখানে অতএব অতএব দিবা, হুম অতএব দিয়ে লিখবা তিন দশমিক পাঁচ সেন্টিমিটার সমান, আমি আর লিখি নাই, তিন দশমিক পাঁচ সেন্টিমিটার সমান হচ্ছে ইঞ্চি, ইঞ্চি সমান হচ্ছে হ্যাঁ দুই দশমিক পাঁচ গুণ তিন দশমিক পাঁচ সেন্টিমিটার আমি জায়গাটা লিখছি। তোমরা কিন্তু অতএব দিয়ে লিখে দিবা, হ্যাঁ অতএব এই যে এই কথাটা তিন দশমিক পাঁচ ইঞ্চি সমান, তারপরে এইটা লিখবা, হ্যাঁ লিখে এত সেন্টিমিটার। তারপরে ধরো দুইটাকে যদি আমরা গুণ করে দিই, তাহলে আমরা কিন্তু গুণফল পাবো হচ্ছে আট দশমিক আট নয় সেন্টিমিটার। তাহলে আমরা মার্বেলের, আমাদেরকে বলা হয়েছে মার্বেলের সেন্টিমিটার এবং ইঞ্চিতে পরিমাপ করতে। দেখো আমরা কিন্তু মার্বেলটির ব্যাস পেয়েছি মানে আট দশমিক, এই জায়গাতে আট দশমিক নয় সেন্টিমিটার পেয়েছি আমরা, সরি আট দশমিক আট নয় সেন্টিমিটার পেয়েছি। আর আমরা এখানে কিন্তু আমরা তিন দশমিক পাঁচ পেয়েছিলাম, এখানে জায়গাতে ভুল, তোমরা এখানে লিখবা তিন দশমিক পাঁচ ইঞ্চি, ঠিক আছে? তাহলে তিন দশমিক পাঁচ ইঞ্চি তোমরা এখানে লিখে নিবা। তো আমরা কি পাইলাম দেখো, মার্বেলটির ব্যাস পাইলাম আট দশমিক আট নয় সেন্টিমিটার বা তিন দশমিক পাঁচ ইঞ্চি। তো প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা আজকের যে তিনটা অঙ্ক তোমাদের পাঁচ ছয় সাত আমি তোমাদের সমাধান করলাম, আমি আশা করি তোমরা খুব ভালো করে বুঝতে পেরেছো। যদি তোমরা কেউ না বুঝে থাকো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সমস্যার সমাধান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থীরা, আজ এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।